প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাইরা, আজকে আলোচনা করব মাত্র 10 শতাংশ পুকুরে 10,000 শিং মাছ চাষ করে কত কেজি শিং মাছ উৎপাদন করা যায় এবং কত টাকা লাভ ও খরচ হয়। যে কোনো ধরনের মাছ চাষ করার ক্ষেত্রে পূর্ব শর্ত হলো মাছ চাষ উপযোগী ভালো মানের একটি পুকুর নির্বাচন করে নিতে হবে। মাছ চাষি ভাইরা, আপনারা যদি দেশি শিং মাছ চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান তাহলে আমাদের দেওয়া আই বাটনের ভিডিওটি দেখে নিতে পারেন। দেশি শিং মাছ চাষের পুকুর সম্পূর্ণভাবে প্রস্তুত করা হলে ভালো মানের উন্নত কোয়ালিটির অল ফিমেল জাতের মাছের পোনা সংগ্রহ করতে হবে, কারণ শিং মাছের ক্ষেত্রে পুরুষ মাছের চেয়ে মহিলা মাছের বৃদ্ধিটা বেশি হয়। তো মাছ চাষি ভাইরা, আর বেশি না কথা বলে মূল ভিডিওতে চলে যাই। আজকে আমাদের ভিডিওর মূল টপিক ছিল মাত্র 10 শতাংশ পুকুরে 10,000 শিং মাছ চাষ করে কত কেজি মাছ উৎপাদন করা যায় এবং কত টাকা লাভ বা খরচ হয়। মাছ চাষি ভাইরা, আপনারা যদি প্রতি শতাংশে অল ফিমেল জাতের 1000 পিস দেশি শিং মাছের পোনা চাষ করেন তাহলে 10 শতাংশ পুকুরে মোট মাছ চাষ করা যাবে 10,000 পিস। ভালোভাবে চাষ করতে পারলে 4 থেকে 5 মাসের মধ্যে অল ফিমেল জাতের দেশি শিং মাছের পোনা 8 থেকে 10 পিসে 1 কেজি হয়। তাহলে হিসাব করার সুবিধার্থে আমরা 10 পিসে 1 কেজি ধরলাম, তাহলে 10,000 পিসে মোট মাছের ওজন আসতেছে 1000 কেজি বা 25 মণ। আর 4 থেকে 5 মাসে প্রতি কেজি মাছ উৎপাদন করতে খরচ হয় 100 থেকে 120 টাকার মধ্যে। আর এই সাইজের দেশি শিং মাছের বাজার মূল্য রয়েছে 400 থেকে 500 টাকার মধ্যে। তাহলে বাজার মূল্য কেজিতে 400 টাকা ধরে 1000 কেজি মাছের দাম হচ্ছে মোট 4 লাখ টাকা। আর প্রতি কেজিতে যদি 120 টাকা খরচ হয় তাহলে 1000 কেজি মাছ চাষ করতে খরচ হচ্ছে 1,20,000 টাকা। তাহলে মোট উৎপাদন যদি 4 লাখ টাকার হয় এবং খরচ যদি হয় 1,20,000 টাকার, তাহলে মোট লাভ হচ্ছে 2,80,000 টাকা। আমাদের দেশে যে সকল বেকার ভাইয়েরা রয়েছেন তারা বিভিন্ন ধরনের চাকরির পিছনে না ঘুরে মাছ চাষ করে অনায়াসে 4 থেকে 5 মাসের মধ্যে 3 থেকে 4 লাখ টাকার মতো আয় করতে পারবেন। তাই আর বেকার না বসে থেকে নিজে উদ্যোক্তা হয়ে মাছ চাষ করুন এবং নিজেকে স্বাবলম্বী করে তুলুন। তো মাছ চাষি ভাইরা, আপনাদের যদি দেশি শিং ও মাগুর মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তাছাড়া আপনারা চাইলে আমাদের ঠিকানায় এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রি করা হয়। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।